Friends and viewers, প্রথমেই আমি আপনাদেরকে আমার শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি। চিলড্রেনদেরকে স্নেহ জানাচ্ছি। আজ আমি একটা বেশ তাৎপর্যপূর্ণ এবং খুব প্রচলিত একটা কথা, খুব বিষয় নিয়ে আলোচনা করব। এই কথাটা আমরা বহু শুনেছি ছাত্র জীবন থেকে, বহুশ্রুত কথা এবং বহু লোকের কাছ থেকে শোনা কথা, শিক্ষকদের কাছ থেকে শোনা কথা। সেটা হলো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এই কথাটা আমরা ছাত্র জীবন থেকে শুনে আসছি। তখন পরীক্ষার প্রশ্নপত্রেও এইরূপ প্রশ্ন থাকত, রচনা লিখতে হতো, প্রবন্ধ লিখতে হতো। তো আমরা ছাত্র জীবনে প্রবন্ধ লিখতাম, পরীক্ষার খাতায় লিখে আসতাম, কোনো রচনা বা প্রবন্ধের বই থেকে মুখস্থ করে লিখে আসতাম। তখন তাদের গভীরে যেতে পারি না, গভীরে যাওয়া সম্ভব হয় না, কারণ তখন ইম্যাচিউর ব্রেন। ছাত্র জীবনে যেটা হয় সেটাই হয়েছে। আর যারা ছাত্র জীবন থেকে বহু কিছু বুঝে নেয়, তারা মনীষী, তারা মহাপুরুষ, তারা পণ্ডিত হয়ে যান। তা আমরা সাধারণ মাপের মানুষ, আমাদের বুঝতে অনেক সময় লাগে। ছাত্র জীবনে যেগুলো মুখস্থ করে লিখে আসি, পরবর্তীকালে ভবিষ্যৎ জীবনে পূর্ণ ম্যাচিউর জীবনে বোঝা যায় তার তাৎপর্য কী ছিল, তার গভীরতা কী ছিল। এই যে বলা হচ্ছে যে বিজ্ঞান বা সায়েন্স আশীর্বাদ বা অভিশাপ, এটা একটা খুব বিতর্কিত কথা। এই কথার, এই প্রশ্নের উত্তর দিতে হলে আমাদেরকে অনেক গভীরে যেতে হবে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, অর্থাৎ বিজ্ঞান মানুষের জীবনে মঙ্গল ডেকে আনবে না অমঙ্গল ডেকে আনবে, কল্যাণ করবে মানুষকে না অকল্যাণ করবে মানুষকে।
কিন্তু প্রথমে খুব সহজ কথাটা এক কথায় বলা দরকার যে বিজ্ঞান আশীর্বাদ, অভিশাপ কখনোই নয়। বিজ্ঞানীরা দিন রাত পরিশ্রম করে, কত নিঃস্বার্থ ত্যাগ করে তারা যেসব জিনিস মানুষের সমাজের উন্নতির জন্যে, মানুষের জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের জন্যে আবিষ্কার করে থাকেন, তা কখনোই অভিশাপ নয়, অভিশাপের জন্য নয়, আশীর্বাদের জন্যই বটে, মানব কল্যাণের জন্যই বটে। তাহলে প্রশ্ন হল, অভিশাপ কেন হচ্ছে? এই অভিশাপ হওয়ার কারণ হল বিজ্ঞানের ক্ষেত্র একটা সীমাবদ্ধ পর্যায় পর্যন্ত থাকে। বিজ্ঞান তার কাজ করে যায়, কিন্তু বিজ্ঞানীদের হাতে সমস্ত ব্যাপারটা নয়। মনে করো, বিজ্ঞানীরা, মেডিকেল সায়েন্সের বিজ্ঞানীরা বা কেমিস্ট্রির লোকেরা, যাই হোক ফিজিক্সের লোকেরা, একটা কঠিন রোগ, ধরুন ক্যান্সার রোগের একটা মেডিসিন আবিষ্কার করলেন, আবিষ্কার হয়ে গেল। এবার বিজ্ঞানীর কাজ এই পর্যন্ত, বিজ্ঞানী তার কাজ করে দেবে। এইবার এই ওষুধ, এই মেডিসিন এর সুযোগ কে নেবে, এর ব্যবহারটা কে করবে? কারণ এই মেডিসিন তৈরি করতে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, অনেক টাকা খরচা পড়েছে, আবিষ্কারের জন্যে প্রচুর পরিশ্রম দরকার হয়েছে, প্রচুর অর্থের খরচ হয়েছে, তার জন্য এই মেডিসিনের দাম বেশি হবে, স্বাভাবিক। এবারে এই যে মহামূল্যবান মেডিসিন, এই সুযোগটা নেবে কারা জানেন? যারা ধনী, অবৈধভাবে পয়সা রোজগার করছে, তাদের ঘুষ খেয়ে অথবা দুর্নীতি করে। ভালো লোক আছে, আমি তাদের কথা বলছি না, তাদেরকে শতকোটি প্রণাম। ভালো মহৎ বা সৎ ধনী আছে, তাদেরকে শতকোটি প্রণাম, তাদের কথা বলা হচ্ছে না। কিন্তু অনেক দুর্নীতিগ্রস্ত ধনবান ব্যক্তি আছে, তারা তারা এই সুযোগটা প্রথম নিয়ে নেবে, কারণ তাদের হাতে প্রচুর টাকা। কিন্তু যারা সৎ, দরিদ্র, সাধারণভাবে জীবনযাপন করে, তারা এই মেডিসিনের সুযোগ নিতে পারবে না।
অতএব এটা দরিদ্রের জন্য হলো না, যে দরিদ্র সে সুযোগ পাচ্ছে না। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? বিজ্ঞানী এর জন্য দায়ী নয়, এর জন্য দায়ী সমাজ, এর জন্য দায়ী রাষ্ট্রনেতারা, যারা রাষ্ট্র রাষ্ট্রের কর্ণধার, তাদেরও এক্ষেত্রে যথেষ্ট দায়বদ্ধতা আছে। কারণ কিছু মানুষ তো চিরকাল দরিদ্রই থেকে যায়, তাদের হাতে এই ধরনের টাকা মোকাবেলা করার ক্ষমতা কখনো হয় না। এবং ওই যে দুর্নীতি চলছে, দুর্নীতির জন্যে মানুষ দায়ী, জনগণ দায়ী, সরকার দায়ী। এই দুর্নীতি বন্ধ না হলে দেশে যদি এই ঘুষখোর, দুর্নীতি, এইসব লোকেদের, চোর ডাকাতদের প্রাদুর্ভাব বেশি থাকে, তাহলে বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ হয়ে দাঁড়াবে। আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন বিজ্ঞানীরা বন্দুক আবিষ্কার করলেন, বন্দুক আবিষ্কার করলেন, রাইফেল আবিষ্কার করলেন, এই পর্যন্ত বিজ্ঞানের কাজ হয়ে গেল। এইবার ছড়িয়ে পড়ল সেই রাইফেল। এবার এই রাইফেল কার হাতে পড়বে? এই এই রাইফেল, কথা তো ছিল যে এই রাইফেল পড়বে মহৎ লোকের হাতে, সৎ অফিসারদের হাতে, সৎ পুলিশ অফিসারের হাতে, কমান্ডার ইন চিফ, সেনাবাহিনীর কমান্ডার জেনারেল, তাদের হাতে পড়বে এই রাইফেল বা এই বন্দুক, তাহলে তার সৎ ব্যবহার হবে। কিন্তু বাস্তবে তো তা হয় না। অনেক অসৎ, অনেক দুর্নীতিগ্রস্ত লোক, অনেক ধান্দাবাজ লোক, সন্ত্রাসবাদী, ঘুষখোর, ডাকাত, তাদের হাতেও এই অস্ত্র পড়ে যায়, এই রাইফেল বা বন্দুক পড়ে যায়। তখন কি হবে? তখন তারা ভালো লোকের উপর এর প্রয়োগ করবে। বন্দুকের টোটা মহৎ মানুষের কপালে ঢুকে যাবে। হয়তো যে বিজ্ঞানী আবিষ্কার করলেন সে কোনো বিজ্ঞানীর কপালেও ঢুকে যেতে পারে। কারণ এর ব্যবহারটা হচ্ছে অসৎ লোকের দ্বারা, মন্দ লোকের দ্বারা। সমস্যাটা এখানে। এই জন্য কিন্তু বিজ্ঞান দায়ী নয়, কারণ এটা একটা অস্ত্র। অস্ত্রের নিয়ম হচ্ছে অস্ত্রের দ্বারা বহু কিছু নির্মাণ করা যায়, আবার বহু কিছু ধ্বংস করে দেওয়া যায় বা কেটে দেওয়া যায়। এটা নির্ভর করছে সে অস্ত্র ব্যবহারটা কে করছে। সে যদি মহৎ হয় তাহলে সে নির্মাণ করবে, আর সে যদি অসৎ হয় তাহলে বহু কিছু কেটে দেবে, ধ্বংস করে দেবে।
আজকের দিনে এই যে সবচেয়ে ডেঞ্জারাস সমস্যা হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের জন্যে দায়ী মানুষের অপরিসীম ভোগবাদ, ভোগলিপ্সা, ভোগ প্রবণতা। তো বিজ্ঞানীরা বিশ্ব এর থেকে সৃষ্টি হচ্ছে বিশ্ব স্নান। বিজ্ঞানীদেরকে এই সমস্যাটা অনবরত চিন্তান্বিত করে তুলছে, কারণ পৃথিবীর ভবিষ্যৎ কেমন হবে এইভাবে পরিবেশ দূষণ যদি বাড়তে থাকে, উষ্ণতা যদি বাড়তে থাকে, তাহলে মেরু প্রদেশের বরফ গলে যাবে, গলতে অলরেডি শুরু করেছে, এবং তাহলে তার চরম ফল হচ্ছে আমাদের পৃথিবী, পৃথিবীর মধ্যে তিন ভাগ জল, এক ভাগ স্থল। তো মেরু প্রদেশের বরফ যদি গলে যায় তাহলে সমস্ত পৃথিবীটাই জলময় হয়ে যাবে, অর্থাৎ এক ভাগ স্থলটাও তখন আর এক ভাগ স্থল থাকবে না, তখন হান্ড্রেড পার্সেন্ট জলভাগ হয়ে যাবে, অর্থাৎ মানব সভ্যতা বিপন্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই পরিবেশ দূষণের জন্যে আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে বেশিরভাগ বিজ্ঞানী বলছেন হরপ্পা মহেঞ্জোদারো যে সভ্যতা ধ্বংস হয়েছিল তার কারণ ছিল পরিবেশ দূষণ। বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গিয়েছিল, প্রচণ্ড খরা, ফসল উৎপাদন অত্যন্ত হারে কমে গিয়েছিল, অথবা কেউ কেউ বলেন পরিবেশ দূষণের জন্য বিরাট বন্যা হয়েছিল অথবা ঝড় বৃষ্টি হয়েছিল। তাও এই যে পরিবেশ দূষণ, এর জন্যে বিজ্ঞানীরা মানুষদেরকে, জনগণকে সবসময় সাবধান করছেন, কিন্তু যদি জনগণ সচেতন না হয়, জনগণ যদি বেহুশ হয়, তাহলে বিজ্ঞানীদের এই সতর্ক বার্তা মানুষের কাছে লাগবে না। কারণ গোটাটা নির্ভর করছে মানুষের সচেতনতার উপর। মানুষ যদি আধ্যাত্মিক হয়, মানুষ যদি যথার্থ অর্থে ধার্মিক হয়, একমাত্র তাহলে তারা বিজ্ঞানীদের এইসব আবিষ্কারের সাথে হাতে হাত মেলাতে পারবে। এর ফল এর ফলে এই বিজ্ঞানীদের আবিষ্কারের আবিষ্কার ব্যর্থ হচ্ছে কেন? বিজ্ঞানীর মানসিকতা এবং সামগ্রিক মানুষের মানসিকতা এক নয়, এই যে ডিফার করছে, এইটি ধ্বংসের কারণ। যেমন দুজন মানুষের মধ্যে তর্ক হয়, ভালো মানুষের কথা মন্দ মানুষরা উড়িয়ে দেয়। তো বিজ্ঞানীদের সাথে এই যে আমাদের ডিফারেন্স হয়ে যাচ্ছে, মেন্টাল ডিফারেন্স হয়ে যাচ্ছে, এটাই বিজ্ঞানের অপব্যবহার বা বিজ্ঞানের বিজ্ঞান আমাদের জীবনে অভিশপ্ত হওয়ার মূল কারণ।
বিজ্ঞান মানুষের কল্যাণের জন্যই হয়েছে। মানব মানব সচেতনতা দরকার, তার জন্য দরকার উপযুক্ত শিক্ষা, যথার্থ শিক্ষা। যে শিক্ষার কথা রবীন্দ্রনাথ বলেছেন, বিবেকানন্দ বলেছেন, যে শিক্ষার কথা আমাদের বৈদান্তিক শাস্ত্রে বলা হয়েছে, গীতায় বলা হয়েছে, সেই শিক্ষা যদি মানুষ পেয়ে যায় এবং মানুষ যদি এই বিভিন্ন ধরনের কুসংস্কার থেকে মুক্ত হতে পারে। এই কুসংস্কার একটা বিরাট সমস্যা। আমাদের একজন বিজ্ঞানী বলেছেন, কথাটা বোধ হয় আইনস্টাইন বলেছেন, যে একটা দেশ একটা দেশকে ভেঙে দেওয়া যেতে পারে, একটা পর্বতকে ভাঙা যায়, কিন্তু একটা কুসংস্কার ভাঙা যায় না। যেমন ধরুন, বিজ্ঞানী গ্যালিলিও, তার আগে কোপার্নিকাস বলেছিলেন যে সূর্য ঘুরছে না, পৃথিবী ঘুরছে। অর্থাৎ সূর্য পৃথিবীর দিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এটাই ঠিক। বাস্তবে আমাদের দেখে বাইরে বাইরে মনে হবে যে সূর্যটা পূর্ব দিকে উঠল, তারপর আস্তে আস্তে আকাশে উঠে গেল, তারপর পশ্চিম প্রান্তে নেমে গেল। মনে হবে যে সূর্যটা পৃথিবীটা সূর্যটা ঘুরছে। কিন্তু গ্যালিলিও বললেন না, ভেতরে অন্য গল্প আছে, ভেতরে অন্য গল্প আছে। ওই গল্পটা হচ্ছে যে বিপরীতটা ঠিক, এর বিপরীতটা ঠিক। কিন্তু ওনার প্রতিপক্ষ সেকালের যে পুরোহিততন্ত্র, গির্জার যে পুরোহিততন্ত্র, তারা মানলেন না। তারা বললেন গ্যালিলিও ভুল বলছে, এবং গ্যালিলিওকে সারা জীবনের জন্যে জেলে ভরে দেওয়া হয়, তার জীবন নরকে পরিণত হয়। এর কারণ মানুষের ব্যক্তির স্বার্থ। গ্যালিলিও তখনও জেল থেকে দেখছেন, জেলের জানলা থেকে দেখছেন যে তখনও পৃথিবী হচ্ছে, সূর্য ঘোরে নাই। কিন্তু আরেকদিকে দেখলেন তার প্রতিপক্ষের দল, যারা কেবল ব্যক্তির স্বার্থ বোঝে, পেটের ভাত বোঝে, তা কেবল রুটি বোঝে, তারা কি করছে জানেন? তারা তারা সূর্যকে দড়ি দিয়ে টান মেরে ঘুরেছে। কারণ সূর্য না ঘুরলে তাদের পেটের ভাত জুটবে না। কারণ তারা মানুষকে ওইভাবে বুঝিয়েছে যে সূর্য ঘুরছে, এবং তারা এইভাবে মানুষের কাছ থেকে অর্থ এবং প্রতিপত্তি এবং ফসল, উৎপাদিত ফসলের একটা বৃহৎ অংশ তারা মানুষের কাছ থেকে অর্জন করত, জনগণের কাছ থেকে। এই বিশ্বাস যদি ভেঙে যায় তাহলে জনগণের মন ভেঙে যাবে এবং তাদের ওই পুরোহিততন্ত্র ভেঙে যাবে। এই কারণে তারা সূর্যকে দড়ি দিয়ে টান মেরে ঘুরে। এই দেখতে দেখতে গ্যালিলিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ধন্যবাদ।